লম্বা আন্তর্জাতিক ক্যারিয়ারে দেশের হয়ে অনেক রেকর্ডই করেছেন মুশফিকুর রহিম। বাংলাদেশের জার্সিতে প্রথম ডাবল সেঞ্চুরিটাও তার ব্যাট থেকেই এসেছিল। এবার ক্রিকেট ইতিহাসে অন্য এক কীর্তি গড়েছেন এই উইকেট কিপার ব্যাটসম্যান। বাংলাদেশের জার্সিতে অভিষেকের পর থেকেই উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খেলছেন মুশফিকুর রহিম। তবে গত কয়েক বছর ধরে কিছু ম্যাচে বিশেষজ্ঞ ব্যাটার হিসেবেও খেলেছেন শুধু তিনি। কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে কখনোই বল হাতে দেখা যায়নি এই মুশফিকুর রহিমকে। আন্তর্জাতিক ক্রিকেটে একটি বল না করা ক্রিকেটারের মধ্যে সবচেয়ে বেশি রান করা ব্যাটার এখন মুশফিকুর রহিম। আজ গল টেস্টে দ্বিতীয় দিনে ব্যাট করার সময় অস্ট্রেলিয়ার সাবেক cricket wicket keeper batsman Adam গিলক্রিস্টকে ছাড়িয়ে যান বাংলাদেশি এই ব্যাটসম্যান। গল টেস্টে নিজের প্রথম ইনিংসে ব্যাট করেছেন বাংলাদেশের উইকেট কিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিম এবং এখনও ক্রিজে টিকে আছেন 159 রান করে। এই ইনিংস খেলার পথে গিলক্রিস্টের 15,461 রানকে ছাড়িয়ে গেছেন মুশফিকুর রহিম। তিন ফরম্যাট মিলিয়ে মুশফিকের আন্তর্জাতিক রান এখন 15,500-এর বেশি। এই তালিকায় তৃতীয় স্থানে আছেন দক্ষিণ আফ্রিকার কুইন্টন ডি কক, 12,654 রান। এরপরে আছেন দুই ইংলিশ উইকেটকিপার যথাক্রমে জস বাটলার ও জনি বেয়ারস্টো। তাদের রয়েছে 11,881 রান এবং একজনের রয়েছে 11,581 রান করে।